সমস্যা হচ্ছে সেটাই, মানে আমি বুঝতে পারছি না, জুডিওর পাড়ের রাস্তাটা দিয়ে ওই ফুটপাত দিয়ে আর এই ফুটপাত দিয়ে, মানে মাঝখানের রাস্তাটা পুরোপুরি ব্লক রয়েছে। মানে সাধারণ মানুষের জন্য রাস্তা খুলে দেওয়া হলো, সাধারণ মানুষ রাস্তায় নেমে পড়েছে। এবার দেখতে পাচ্ছ দারুণ লাগছে, মনোরম পরিবেশ বলবো না, দারুণ মনোরম পরিবেশ কি মানে দুর্দান্ত পরিবেশ। ও ব্যারাকসের ক্রাউডটা তোমাদেরকে একবার দেখাচ্ছি, park Street ঘুরে আসলাম, সেখানকার ক্রাউড, সেখানকার ক্রাউডটা তোমাদের দেখাচ্ছি একবার, দেখো। এই যে নমস্কার বন্ধুরা, আজ পঁচিশে ডিসেম্বর, এখন সকাল প্রায় সাড়ে দশটা বাজে। পঁচিশে ডিসেম্বর মানেই ক্রিসমাস, আর ক্রিসমাস মানেই উৎসবের আমেজ। আজ ক্রিসমাসের দিন সকালবেলা একটু আকাশটা মেঘলা মেঘলা ছিল, কিন্তু এখন একটু হালকা আবার রোদ রোদ উঠ মানে রোদের জিলা দেখা যাচ্ছে। একটু রোদ উঠলে কি একটুখানি ফুরফুরে মেজাজ লাগে, একটু ভালো লাগে, একটু রোদের জিলা উঠলে একটু মনটা ভালো লাগে। আর পঁচিশে ডিসেম্বর মানে কেক খাওয়া তো আবশ্যক, কেক খাবো, কেক না খেলে পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস জমে না। তো কেক আনতে যাবো একটু পরে মিওয়া মোড়তে, আর দুপুরবেলা আছে বেরোনো আছে বন্ধুদের সাথে, বেরোবো park Street যাবো, আরও একটু এদিক ওদিক ঘুরতে যাবো, তো সব তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। এখন মিওয়া মোড় থেকে কেক আনতে যাচ্ছি, তো চলো যাওয়া যাক, কী কেক কিনবো তো সব তোমাদেরকে দেখাবো, চলো যাওয়া যাক। মিওয়া মোড়ে এখন সকাল সকাল ভিড় হবে আশা করি আজকে। এই চকলেট মাঠ কেকগুলো নিলাম, এগুলো নিলাম, আরও রয়েছে এখানে। তো এখানে আমাকে বললো যে এটা ভালো হবে খেতে, বেশ টেস্ট হবে, এটাই নিলাম। কেক নেওয়া ডান, নেওয়া হয়ে গেল, এবার চলো বাড়ি যাই। এই আমরা দুপুরে খাওয়া দাওয়া আজকে, আজকে ক্রিসমাস উপলক্ষে বাড়িতে একটু মাংস, মাছ মাংস দু রকমেরই হয়েছে, ট্যাংরা মাছ, চিকেন দু রকমের হয়েছে, এখানে এক রকমের শাক হয়েছে। তো দুপুরবেলা আছে খাওয়া দাওয়াটা ভালোই হবে। মা এখন খাবার বাড়ছে, দেখতে পাচ্ছ। তো মা খাবার বাড়ুক, খেতে বসবো এবার। অলরাইট, বেরিয়ে গেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছি। এবার মেট্রো স্টেশনে যাবো, মেট্রো করে এবার ময়দান মেট্রো স্টেশনে যাবো, সেখানে সব বন্ধুরা দাঁড়িয়ে আছে, তো চলো সেখানে গিয়ে একেবারে দেখা হচ্ছে। কুদঘাট মেট্রো স্টেশনে চলে এসেছি, তো চলো এখন মেট্রো ধরে এগিয়ে যাওয়া যাক। ময়দান মেট্রো স্টেশনের বাইরে দাঁড়িয়ে রয়েছি, ময়দান মেট্রো স্টেশনের বাইরের ভিড়টা দেখতে পাচ্ছ, সবে একটা করে মেট্রো আসছে আর ভিড় আসছে দেখতে পাচ্ছ। ভিড়টা ক্রমশ, এই ভিড়টা আরও বাড়ছে।
এই park Street এর দিক দিয়ে সব আসছে ভিড়, উৎসবের মেজাজ পঁচিশে ডিসেম্বর, আর ভিড় তো হবে মেট্রো স্টেশনের সামনে। অলরাইট, আমরা এখন চলে এসেছি ময়দান মেট্রো স্টেশনের বাইরে রয়েছি এখন। মানে ময়দান থেকে মেট্রো স্টেশনে, মানে ময়দান থেকে মেট্রো করে এসে নামলাম, তোমাদেরকে দেখালাম তখন ময়দান মেট্রোর বাইরে বাইরের ভিড়টা। আজকে পঁচিশ তারিখ ময়দান park Street এইসব মেট্রো স্টেশনের বাইরেগুলো তো ভিড় হবেই।
খুবই
দ্রুপদ চলে এসেছে, এখন আরও একটা বন্ধুর অপেক্ষায় রয়েছি আমরা। তো এখন আমরা কোথায় যাবো সেটা আলোচনা করছি, বিস্তারিত আলোচনা। প্রথমে ভাবছি, আমাদের প্রথমে আলোচনা ছিল যে আমরা যাবো park Street, তারপরে bow barracks যাবো, তারপরে আরও অনেক আলোচনা করছি কোথায় কোথায় যাওয়া যায় সেগুলো দেখবো।
পাশে
এখন এখানে একটু ছবি টবি তুলছি ময়দান মেট্রো স্টেশনের পাশেই ময়দানের মাঠ, আর এখানে এই মেট্রো স্টেশনের পাশে বেশ ভালো জায়গা আছে যেখানে বেশ কিছু ছবি টবি তোলা যায়।
একদম।
ছবি টবি তুলবো, ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। একটা সিম্পল লাইফস্টাইল ব্লগ করার চেষ্টা করছি। আমাদের জীবনের মুহূর্তগুলো এই পঁচিশে ডিসেম্বরটা আমরা কীভাবে কাটালাম সেগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে ব্লগটা। এই আস্তে আস্তে ময়দান মেট্রো স্টেশন থেকে এখন আমরা পার্ক স্ট্রিটের দিকে যাচ্ছি। মানে ওই গার্ডেল করে দেয় না চারিদিকে, ওই রকম গার্ডেল করে দিচ্ছে। আর এখন প্রায় সাড়ে চারটে বাজে, চারটে পঁচিশ বাজে। আর এই ময়দান থেকে park Street যাওয়ার পথে যে একটা সেতু আছে, একটা ব্রিজ আছে, সেখানে যে লাইটিংগুলো লাগানো হয় সেই লাইটিংগুলো ইতিমধ্যে জ্বলা শুরু হয়ে গেছে। পার্ক স্ট্রিটের দিকে যাচ্ছি। প্রত্যেক বছর এই লাইটিংগুলো দেখতে দারুণ লাগে, এবছর তার কোনো ব্যতিক্রম নেই। দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ লাইটিংটা তোমরা। এই আমার সাথে ধ্রুপদ রয়েছে, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি টবি তুলছে, ও ছবি টবি তুলতে ভালোবাসে। আমাদের এক বন্ধু হয়ে বলছিলাম আসবে, তো সে ময়দান মেট্রো স্টেশনে আসেনি, park Street মেট্রো স্টেশনে এসে দাঁড়িয়ে রয়েছে। তা আমরা ভাবলাম যে হাঁটতে হাঁটতেই চলে যাই, সামান্য একটুখানি ডিস্টেন্স, হাঁটা পথে চলে যাই, ওর সাথে ওখানে ওদের মিট হয়ে যাবে, ওখান থেকে তারপরে আমরা park Street চলে যাবো। তো চলো পার্ক স্ট্রিটেই যাওয়া যাক। এখন পার্ক স্ট্রিটের মাঝ রাস্তায় এসে দাঁড়িয়েছি, মানে এই পার থেকে এবার ওই পার হবো। ওই পারেও কিছু ভিড় রয়েছে যারা এই পারে আসবে, আর আমরা এই পারে দাঁড়িয়ে রয়েছি। চলে এসেছি রাস্তার এপার থেকে দেখতে পাচ্ছি লাইটিংগুলো জ্বালিয়ে দেওয়া শুরু হয়েছে অলরেডি। সাড়ে চারটে বেজে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি একবার। দেখো দুর্ধর্ষ লাগছে, মানে পরিবেশটা প্রত্যেক বছর দুর্ধর্ষ, দুর্ধর্ষ। যদিও বা এখনো পুরোপুরি অন্ধকার হয়নি, তাও দারুণ লাগছে। জুডিওর সামনে ভিড়টা দেখতে পাচ্ছ তোমরা। পার্ক স্ট্রিটের একদম মেন রাস্তায় চলে এসেছি, লাইটিং দেখতে পাচ্ছ তোমরা। এবার এখন দেখছি ফুটপাথ দিয়ে হেঁটে এগিয়ে যেতে হচ্ছে, কারণ মেন রাস্তায় হাঁটা অ্যালাউড নেই। সমস্যা হচ্ছে সেটাই, মানে আমি বুঝতে পারছি না জুডিওর পাড়ের রাস্তাটা দিয়ে ওই ফুটপাথ দিয়ে আর এই ফুটপাথ দিয়ে, মানে মাঝখানের রাস্তাটা পুরোপুরি ব্লক রয়েছে, মানে ওখানে গাড়ি চলাচলই করছে। কেন জানি না, প্রত্যেক বছর তো এখান থেকে মানুষ হাঁটা পথেই পার্ক স্ট্রিটের লাইটিং দেখতে দেখতে যায়। আমরা আপাতত ফুটপাথ দিয়েই হেঁটে হেঁটে যাচ্ছি। আমরা এখন পার্ক হোটেল পর্যন্ত যাবো, পার্ক হোটেল পর্যন্ত গিয়ে দেখবো যে কতটুকু কি সম্ভব হয়েছে। যদি রাস্তায় নামা সম্ভব হয় তাহলে রাস্তায় নামবো, তাহলে ওখান থেকে আমরা ব্যাক করবো। কারণ ফুটপাথ দিয়ে দেখা সেই মজাটা নেই যেটা রাস্তার উপর দিয়ে গিয়ে হাঁটা হেঁটে দেখার মজা।
ক্লিপ নেবো না, আমি আগে ওই দিকটা যাই, তারপর
দেখতে পাচ্ছ ফুটপাথের উপর দিয়ে আমাদের এই লাইটিং দেখতে হচ্ছে, কেন জানি না রাস্তার মধ্যে দিয়ে হাঁটতে দিচ্ছে না, রাস্তার মধ্যে দিয়ে গাড়ি চালাচ্ছে।
বাট আমার ওই গানটা ইয়ের থেকে বেটার লাগে।
ভাই ওরা এগিয়ে গেছে। মানে ছবি তুলে দিচ্ছি বন্ধুকে, বন্ধুর আবার ছবি না হলে হয় না, তো বেরিয়েছে ছবি ওর কম্পালসারি। তাই রাস্তায় তো নামতে পারলাম না, ফুটপাতে একটা জায়গা খুঁজে খুঁজে ছবি তুলতে আরো হবে। হবে প্রথম শুরু হলো আজকে আমার ছবি তোলা। প্রথম ছবিতেই মিশন অ্যাকমপ্লিশড, ছবি পছন্দ হয়েছে। সচরাচর ওর একটা ছবিতে পছন্দ হয় না, প্রথম ছবিতে পছন্দ হয়েছে। তারপরে সারা বিকেল তো পড়ে রয়েছে। পার্ক স্ট্রিটের ফুটপাতে প্রথম ছবি আমাদের হিট। অবশেষে একটা জায়গা পেলাম ভালো মতো, যেখানে কিছু ভিডিও তোলার মতো পরিস্থিতি পেয়েছি, মানে রাস্তায় এসে দাঁড়াতে পেরেছি, নাহলে এতক্ষণ তো রাস্তায় দাঁড়াতেই দিচ্ছিল না।
ফাইনালি ফাইনালি
রাস্তা দিয়ে
ফুটপাথ দিয়ে আমাদের যেতে এত সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, কিন্তু তার মাঝখানে যে এই ছবি তোলার মুহূর্ত,
সমস্যা বলতে গেলে এত ভিড়ভাট্টার মধ্যে ভালো করে তো ভিডিও ছবি তোলা যায় না। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাই, প্রচুর ছবি তুলি, এন্তার ছবি তুলতে থাকি, এবার তো সেই ছবি তুলতে পারছি না।
নিশ্চয়।
যাই হোক, একটা মোটামুটি রাস্তায় গার্ডরেল রয়েছে, এখানে এসে দাঁড়াতে পেরেছি। ক্রিসমাস ট্রি এই যে পার্ক হোটেলের সামনে, মানে পার্ক হোটেলের পাশে ক্রিসমাস ট্রিটা সাজিয়ে যেতে পারছো। যে যেখানে দাঁড়িয়ে যেরকম ইচ্ছা পারো এন্তার দেদার ছবি তুলতে থাকো। তুলছেও মানুষ, আমরাও তুলছি, ছবি ভালো আসছে না খারাপ আসছে সেসব বিচার করছি না, একের পর এক তুলে যাচ্ছি, একে অপরকে পাঠিয়ে যাবো, পছন্দ না হলে ডিলিট করে দেবো, ভালো ছবিগুলো ছাড়বো। যাই হোক, ছবি তুলছি, ভালো ভালো দেখে দেখে ছবি তুলছি, ভালো ভালো জায়গা দেখে ছবি তুলছি। চলো আরও ভালো জায়গা খুঁজছি, এগিয়ে গিয়ে আরও ভালো ছবি তুলবো। এখন সাড়ে পাঁচটা বাজে, পাঁচটা ছাব্বিশ বাজে। সাধারণ মানুষের জন্য রাস্তা খুলে দেওয়া হলো, সাধারণ মানুষ রাস্তায় নেমে পড়েছে। এবার আস্তে আস্তে আমরা রাস্তার উপর দিকে হাঁটতে হাঁটতে অ্যালেন পার্কের দিকে যাবো। মানে হাফ রাস্তা তো ক্রস করেই গেছিলাম, পার্ক হোটেল আমরা ক্রস করে এগিয়ে এসেছিলাম, রাস্তা খুলে দিয়েছি। এবার আমরা আস্তে আস্তে এবারে অ্যালেন পার্কের দিকে যাবো। এখানে কিছু দাঁড়িয়ে ছবি টবি তুলি, তারপর যাবো, তাই তো? তাই তো। পার্ক স্ট্রিটে সাংবাদিকদের প্রচুর ক্যামেরাম্যানরা দাঁড়িয়ে রয়েছে, আমরা হাত নাড়াচ্ছিলাম এইমাত্র, দেখতে পাচ্ছ তোমরা, দেখতে পাচ্ছ, দারুণ লাগছে। মনোরম পরিবেশ বলবো না, দারুণ মনোরম পরিবেশ কি মানে দুর্দান্ত পরিবেশ। সবাই রাস্তায় নেমে গেছে, এর থেকে আর ভালো মুহূর্ত কি হতে পারে, দারুণ লাগছে।
আমি অ্যাকচুয়ালি কি বলতো,
এখন আমরা অ্যালেন পার্কের সামনে চলে এসেছি।
দেখি ওরা কি বলে, ওদের তো
আরে হাস, কি অবস্থা মাইরি, ক্রিসমাসে ঘুরতে বেরিয়ে নাকি গোমড়া মুখে দাঁড়িয়ে রয়েছি। সত্যি কি বলদা বোকা মাইরি রে তোরা, কি বলদা বোকা সত্যি মাইরি ও সত্যি।
অলরাইট, এখন আমরা চাঁদনি চক মেট্রো স্টেশনে এসে নামলাম। park Street থেকে মেট্রো ধরে এখন আমরা চাঁদনি চক মেট্রো স্টেশনের সামনে এসে নেমেছি। park Street ঘোরা হয়ে গেল, এখন ওই সাতটা মতো বাজে, সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো এখন আমরা bow barracks ঘুরতে এসেছি। চাঁদনি চক মেট্রো স্টেশনে নেমেই পাশেই bow barracks, বো ব্যারাক্সেও পার্ক স্ট্রিটের মতোই সাজায়। এখন আমরা বো ব্যারাক্সের সামনে চলে এসেছি, হেয়ার স্ট্রিট থানার একদম পেছনেই। তাও বুঝতে পারছিলাম না, মেন রাস্তায় যখন আসলাম তখন দেখলাম বহু মানুষ একসাথে এই দিক দিয়ে বেরিয়ে আসছে, আর সেই জন্য সেটাকে ফলো করে আমরা এগিয়ে যাচ্ছি এখন। এদিকে হেয়ার স্ট্রিট থানা, এদিকে বউবাজার পুলিশ স্টেশন, বউবাজার থানা, তো তার ঠিক পাশেই একদম bow barracks. তো চলো এগিয়ে যাওয়া যাক, সামনে গিয়ে তোমাদের দেখাবো। ক্রাউড তো আছে, মানে মানুষের জমায়েত তো আজকে আছে, কেন যেহেতু উৎসবের মেজাজ পঁচিশে ডিসেম্বর, আমরাও এসেছি তাই। তো চলো যাওয়া যাক। আমার যেহেতু প্রথমবার, আমি একটু উৎসুক আছি দেখার জন্য জায়গাটা কেমন। এই দেখো লেখা রয়েছে bow barracks, এটাকে মিনি park Street বলা হয়। সত্যি দুর্দান্ত সাজায় জায়গাটা, দারুণ জায়গা। আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, দারুণ সাজিয়েছে। প্রস্তুতি নিচ্ছি ছবি তোলবার জন্য। ভালো একটা গাড়ি পেয়েছি, সেই গাড়িটার সামনে দাঁড়িয়ে ভালো ছবি তুলবো। তুই যেখান থেকে তুলছিস সেখানে আমাকে এত দেখা যাবে, তুই এই সাইডটা যা। বো ব্যারাক্সের ক্রাউডটা তোমাদেরকে একবার দেখাচ্ছি। park Street ঘুরে আসলাম, সেখানকার ক্রাউড, এখানকার ক্রাউডটা তোমাদের দেখাচ্ছি একবার, দেখো।
এই
এই যে ওই রাস্তাটা দিয়ে চল, বেরিয়ে গেলাম যেতে এসে। দারুণ আনন্দ করলাম। কালকে রাতেরবেলা park Street থেকে bow barracks থেকে ঘুরে বাড়ি চলে এসেছিলাম, আস্তে আস্তে সাড়ে আটটা বেজে গেছিলো। তো মানে ফেরার সময় আর ভিডিওটা এন্ডিং করা হয়নি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, এখন ভিডিওটা এন্ডিং করছি, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিওটা। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি আরও নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। তাহলে আজকের মতো টাটা, বাই।